কত অধ্যায় থেকে পড়াটা শিখব? পঞ্চম অধ্যায়ের নাম কি? এখান থেকে আমরা কত নাম্বার শ্লোক শিখব? 18 নম্বর শ্লোক কে বলেছেন? আমরা শব্দগুলো জেনে, এই 18 নম্বর শ্লোক কে বলেছেন? ভগবান। আচ্ছা আচ্ছা, তো আমরা শব্দগুলো জেনে নিই। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনী শুনি চ এব সপাকে চ পণ্ডিতা সমদর্শিন। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনী শুনি চ এব সপাকে চ পণ্ডিতা সমদর্শিন। আমরা অনুষ্টুপ ছন্দে পাঠটা শিখব। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনী শুনি চ এব সপাকে চ পণ্ডিতা সমদর্শিন। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনী শুনি চ এব সপাকে চ পণ্ডিতা সমদর্শিন। শ্রী ভগবান বললেন, ব্রহ্মবিদ পণ্ডিতগণ বিদ্যা ও বিনয়যুক্ত ব্রাহ্মণ, গাভী, হস্তি, কুকুর ও চণ্ডালে সমদর্শী হন।